আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমি কোনো দুর্নীতির আশ্রয় নিব না। আমি কোনো ধরনের এই কক্সবাজার পৌরসভাকে যেই ট্যাক্স, জনগণের উপর যেই ট্যাক্স, সেই ট্যাক্স আমি সহনীয় পর্যায়ে নিয়ে আসবো। নির্বাচন যদি হয় আল্লাহর রহমতে সবাইকে নিয়ে, সব এলাকার মুরব্বীদেরকে নিয়ে আমি এখানে বসে, এই পৌরসভায় বসে ইনশাল্লাহ তারা যে সিদ্ধান্ত নেয়, তারা যে সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমি লিখিত আকারে পড়ে একটা একটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এখানে পৌরসভার দায়িত্ব নিয়েছেন, চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন। আমি প্রতিটি নির্বাচনে আমি ছোটকাল থেকে আমার মামার নির্বাচনে যেন সবাই বিভিন্ন প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি। সে আমার প্রিয় অভিভাবক, সে আমার প্রিয় নেতা, সে আমার প্রিয় মামা, জনাব কক্সবাজারের সবচেয়ে জননন্দিত জননেতা জনাব নুরুল আবসার সাহেব এখানে উপস্থিত আছেন। আমি যাকে সামনে নিয়ে, যাকে পাশে নিয়ে চিন্তা করি আগামী দিনের এই স্বপ্ন, তার অনেক অভিজ্ঞতা আছে এই কক্সবাজার শহরকে নিয়ে, যিনি দীর্ঘদিন এখানে কক্সবাজার শহরের উন্নয়ন করেছেন এবং কক্সবাজারের প্রতিটি এলাকা তার নখদর্পণে, সে আমাদের প্রিয় অভিভাবককে নিয়ে আমি এই কক্সবাজারকে সাজাবো। আমি শুধু আমাদের একটা জানাজা আছে, আমাদের এক সহকর্মী কক্সবাজার পৌরসভার একজন কর্মচারী মারা গেছে, আমি তার জানাজায় যাব। আমি শুধু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করবো। আমার পরিকল্পনা আমি নির্বাচনী ইশতেহার ঘোষণা করব। আমি শুধু এটুকু বলতে চাই, আজ থেকে 150 বছর আগে আমার পরিবার এখানে, আমার পূর্বপুরুষেরা এখানে ব্যবসা করতে এসেছিল। এখানে যারা আমার মুরব্বীরা এখানে আছেন, যারা বয়স 60 থেকে 80 বছর এখানে আছেন, তারা হয়তো চিনতে পারেন আমার দাদা আব্দুল খালেককে চিনলে সবাই চিনে। বড় বাজারে শুধু একটি দোকান ছিল, যে দোকানটা এখন ভেঙে 30টা দোকান হয়েছে। একটি দোতলা দোকান ছিল, সেটা ছিল আমার দাদার আব্দুল খালেক সওদাগরের। আব্দুল খালেক সওদাগরের নাতি আমি। আমার বাবার জন্ম এখানে। আমার বাবা কক্সবাজার গভর্নমেন্ট হাই স্কুল থেকে লেখাপড়া করে, চট্টগ্রাম কমার্স কলেজ থেকে লেখাপড়া করে এক কক্সবাজারে দীর্ঘদিন তিনি কর্মজীবন এখানে কক্সবাজার জনতা ব্যাংকে তিনি কর্মজীবন অতিবাহিত করেছেন, রিটায়ার্ড করেছেন। এরপরে আমাদের জন্মের পর থেকে আমরা এখানে বার্মি স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছি, কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছি, চট্টগ্রাম সিটি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি। এরপর থেকে এখানে ছাত্র রাজনীতি করেছি, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কাজ করেছি এবং আপনারা এই এলাকার মানুষ ভালোবেসে আমাকে 21 বছর আপনাদের সেবা করার জন্য সুযোগ দিয়েছেন। এই জন্য আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, পাশাপাশি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যে সুযোগ যদি না দিতেন তাহলে আজকে আমি এই অবস্থায় আসতে পারতাম না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় মুরব্বীরা আমার, আমি বক্তব্য আজকে দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে স্যালুট করি, কারণ যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সিরাজুল মুস্তফা সাহেবের সাথে আমার কথা হয়েছে, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ফরিদ ইসলাম সাহেবের কথা হয়েছে, জেলা আওয়ামী লীগের সভাপতি। আমাদের আরেক প্রিয় নেতা এই পৌরসভার বর্তমান মেয়র জননেতা জনাব মুজিবুর রহমানের সাথে কথা হয়েছে। ওনারা কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মাঝে এসে আমাদের সাথে কাজ করবে ইনশাআল্লাহ।
আরেকজন এই কক্সবাজারের অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ, আমাদের প্রিয় নেতা জনাব একম মোজাম্মেল হকের সুযোগ্য সন্তান, আমার প্রিয় বন্ধু মাসুদুল হক রাশিয়া নির্বাচন করতে চাই। আমি আমার বন্ধুকে বলবো, আমরা সবাই মিলেমিশে ইনশাআল্লাহ আমরা একজনেই করবো, মাহবুবুর রহমান চৌধুরী নির্বাচন করবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা কয়েকদিনের মধ্যে আসবে ইনশাআল্লাহ। আপনারা কোনো ধরনের আমাদের মধ্যে ভেদাভেদ নেই। কেউ যদি মনে করে আমাদের মধ্যে ভেদাভেদ আছে তাহলে ভুল করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করি ইনশাআল্লাহ, প্রধানমন্ত্রীকে এই নৌকাকে বিজয়ী করে আমরা নেব, প্রধানমন্ত্রীর হাতে নৌকা তুলে দেবো। আজকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, এখানে বিভিন্ন দলের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ এখানে এসেছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি এখানে সবচাইতে জাতির বিবেক হিসেবে যারা পরিচিত আমাদের সাংবাদিক ভাইরা এখানে অক্লান্ত পরিশ্রম করে এখানে এসেছেন, আজকে দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি আপনাদেরকে। আপনারা আমার সেই সহযোগিতা করেছেন। আমি সারা জীবন আপনাদের কথা মনে রাখবো। আমি 3 বছর দায়িত্ব পালন করেছিলাম, আমি আপনাদের সাথে কাজ করেছি। এই সাংবাদিক ভাইয়েরা আমাকে যথেষ্ট সাহায্য করেছে। 21 বছর কাউন্সিলর দায়িত্ব পালন করছে, আপনার সহযোগিতা করেছেন। আমার সাথে আমার আরেক প্রিয় ভাই, যিনি ঝিলংজা থেকে বারবার নির্বাচন চেয়ারম্যান, অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব টিপু সুলতান এখানে উপস্থিত আছেন। আমাদের অনেক ভাইরা আছেন, আমি নাম বলছি না, আমাকে জানাতে যাব। আমি সবাইকে একটি অনুরোধ করব, আমার বয়সে এখন অনেক ছোট, আমি কাজ করতে পারবো। আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে কক্সবাজারকে একটা স্মার্ট বাংলাদেশ, স্মার্ট পৌরসভা এবং একটা সুন্দর আধুনিক পৌরসভা আমি গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমি কোনো দুর্নীতির আশ্রয় নিব না। আমি কোনো ধরনের এই কক্সবাজার পৌরসভাকে যেই ট্যাক্স, জনগণের উপর যেই ট্যাক্স, সেই ট্যাক্স আমি সহনীয় পর্যায়ে নিয়ে আসবো। অনেক কথা আছে, অনেক সমস্যা আছে, জলাবদ্ধতা আছে, হোল্ডিং আছে, বিভিন্ন ভূমি নিয়ে সমস্যা আছে। আমি আর বেশি কথা নয়, আপনি অনেক কষ্ট করেছেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার ব্যবসায়ী ভাইরা এসেছেন, আমার ব্যবসায়ী ভাইরা অনেক কষ্ট করেছেন, আমার শ্রমিক ভাইরা এসেছেন, আমার রিক্সাওয়ালা ভাইরা এসেছেন, আমার টমটম চালক।